বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাস আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। আজকের টপিকস পূর্ববর্তী সংখ্যা বা আগের সংখ্যা নির্ণয়। আগের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে সবচেয়ে সতর্কতামূলক যে জায়গা আমরা দেখব কোনো সংখ্যা কোন ভিত্তিতে রয়েছে। আমরা জানি সংখ্যা পদ্ধতিতে চারটা মান রয়েছে, যাদের বেসগুলো হচ্ছে 2, 8, 10 এবং 16। আমরা একটা অঙ্ক লিখি 1 1 0 1 0 0, দুইটারই বেস থাকলো 2। এদের আগের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব ডান দিকে শূন্য আছে কয়টি। শূন্য যদি একটা থাকে তাহলে নিচে পরিবর্তন হবে দুটো, দুটো থাকলে পরিবর্তন হবে তিনটা, যদি না থাকে তাহলে একটা চেঞ্জ হবে। অন্য একটা মান দিয়ে আমরা যদি দেখি যেখানে জিরো থাকবে না, তিনটায় 1। এই সবগুলো অঙ্কের আগের সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? তাহলে আমরা এখানে দেখছি 1 1 0, তাহলে জিরো আছে কয়টা? একটা, পরিবর্তন হবে কয়টা? দুটো। তাহলে এটা হবে 1, এটা হবে 0, আর এটা যা আছে তাই থেকে যাবে। এক্ষেত্রে বোঝা যাচ্ছে এটা 1, এটা 1, আর এটা হবে 0। পরের অঙ্কে আমরা দেখছি এখানে কোনো জিরো নেই, তাহলে একটা পরিবর্তন হবে, যা আছে তাই থেকে যাবে। মূলত এখানে অঙ্কের মুখ্য বিষয় যেটা আমরা দেখব ওই বেজের লাস্টের দিকে জিরো আছে কিনা। আমরা অন্য একটা বেজ দিয়ে অঙ্কটা যদি দেখি, A9 আর একটা হচ্ছে A0, দুইটারই বেজ 16। তো সেক্ষেত্রে আমরা এই অঙ্কে দেখছি এখানে কোনো জিরো নেই, তো জিরো যেহেতু নেই তাহলে এর আগের সংখ্যা নিশ্চিত কি A8, কিন্তু এখানে জিরো রয়েছে, তাহলে কি জিরো বেজটা কত আছে 16। তো জিরোর আগে কি বসতে পারে বলা যায়, আমাদের মান হবে F। আর যেহেতু একটা জিরো এখানে রয়েছে তাহলে পরিবর্তন হবে দুটো, এর আগে কোন সংখ্যা থাকে 9। তাহলে আগের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সতর্কতামূলক জায়গা হচ্ছে জিরো খেয়াল করব আমরা। জিরো যদি থাকে তাহলে ওই বেজের সংখ্যাটা চেঞ্জ হয়ে তার আগের সংখ্যাটা বসবে। আসলে বিষয়টা এমন, প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির বেজগুলো আগে বুঝতে হবে। যেমন বাইনারিতে 0 আর 1, অক্টালের 0 থেকে নিয়ে 7 পর্যন্ত, দশমিকে 0 থেকে 9 পর্যন্ত, আর হেক্সাডেসিমেলে 0 থেকে 9, আবার এক্সট্রা এ থেকে এফ পর্যন্ত। তো এখন প্রশ্ন হচ্ছে যখন আমরা 0 পাই তখন আমরা কেন এই যে এফটা বসালাম এখানে? শূন্যের, এটা একটা সার্কেল, এই সার্কেলে শূন্যের আগে কে আছে? এফ আছে। তেমনি আবার এখানে কি জিরোর আগে কে আছে?
9 আছে। তেমনিভাবে এখানে 0-র আগে কি আছে? 7 আছে। ঠিক বেজের দিকে যখন আমরা বিষয়টা খেয়াল করব তাহলে আমরা বুঝতে পারবো কোন সংখ্যাটা হবে। অন্য একটা অঙ্ক দেখি আমরা, 7 0 বেজ 8 দিলাম, আরেকটা অঙ্ক দিলাম আমরা ফের 7 0 বেজ 10। আমরা তাহলে এই বিষয়টা বুঝতে পারবো। এখানে 0 আছে কয়টা? একটা, তাহলে চেঞ্জ হবে কয়টা? দুটো। তো এটা বেজ কিসের আছে? 8-এর, 8-এর বেজ, তাহলে সর্বোচ্চ মানটা বসে যাবে। তাহলে 0-র আগে এখানে বসবে 7, আর এখানে 7-এর আগে কে আছে? 6, 7-এর আগে সাধারণত 6ই থাকবে। এই হচ্ছে অঙ্ক। ঠিক পরের অঙ্কটায় আমরা এখানে দেখছি দশমিকের বেজে দেওয়া, তাহলে এখানে কিন্তু আর 7 হবে না, এটা হবে কত? 9। এখানে হবে 9, আর এখানে 7-এর আগে যা বসে তাই 6। তাহলে এটা নির্ভর করবে মূলত কিসের উপরে? বেজের উপরে। বেজ দিকে সর্বোচ্চ সবসময় আমরা খেয়াল রাখবো, 0 থাকলেই একটা থাকলে দুটো চেঞ্জ, দুটো থাকলে তিনটা, না থাকলে পারে একটা চেঞ্জ, তার আগে যেটা বসার দরকার শুধু সেই অঙ্কটাই বসবে। আমরা যদি আরো একটা উদাহরণ দিই, A2, এটার বেস দিলাম 16, এর আগের সংখ্যা নির্ণয় করবো আমরা। এখানে কি কোনো 0 আছে? নেই, না থাকলে তার আগে যার বসার কথা সে বসবে। তাহলে 2-এর আগে কত থাকে? 1, আর এটা যা ছিল তাই থেকে যাবে। তাহলে আগের সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল করব ডান দিকে 0 আছে কিনা। 0 যদি থাকে, একটা থাকলে দুটো চেঞ্জ হবে, দুটো যা থাকবে তার চেয়ে একটা বেশি সংখ্যা পরিবর্তন হবে, আর যদি না থাকে তাহলে শুধুমাত্র একটা ডিজিট পরিবর্তন হবে তার আগে যেটা বসার কথা। ওকে।